একটা সিস্টেম আছে যে ভিতরে ঢুকে রান্না করা যাবে, তারপরে ওভেনগুলো ঢুকে যাবে ভিতরে, চাইলে আরো বার করেও কাজ করা যাবে। সার্ভিসের এরিয়া, ভিতরে স্টোরেজ র্যাক টোটালটাই, নিচে বটম সেলফ আছে,
পরে storage rack, service table, rack.
ইনভার্টারও আছে, ফ্যান আছে ভিতরে,
নাম্বার বলো।
সুন্দর পাল্লা আছে, তিন সাইড পাল্লা আছে, আপনার চাইলে ফোল্ডিং ওগুলো হবে। দিনের শেষে কাজ করার পরে দোকান যখন ক্লোজ করা যাবে সবই ভিতরের মধ্যে থাকবে, জাস্ট একটা তালা মারলে কাজ শেষ, ঠিক আছে। আর তারপরে আমরা সবই দেখাচ্ছি,
এই লোক যাচ্ছে, তুমি একটা ভালো মাল দেবে,
টোটাল কমপ্লিট SK kitchen equipment থেকেই হলো।
মাল এটার জন্য
আমাদের অ্যাড্রেস গড়িয়া
আবদার ভালো মাল দেবে,
আর্মির মাল, অল ইন্ডিয়ান আর্মিদের মাল টেস্ট ওটা তুমি টেস্ট কোনোদিন পাবে না।
রাজপুর বাইপাস থেকে জাস্ট 1 মিনিটের রাস্তা।
Mobile number
ওই জন্য দেবো।
Mobile number 7278045859।
একদম
আর এছাড়াও আমরা এসএস ছাড়াও মাল বানাই, যেগুলো হচ্ছে আপনার
তুমি আমার বড় ভাই,
এমএস এর মধ্যেও হয়ে যাবে।
তোমার 2.5 কিলো ওই মালটা আমাকে দেবে,
এমএস এর মধ্যে এর বাজেটটা অনেক কম, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে বাজেট টোটালি আপনাকে কাস্টমাইজ
তুমি কথা দিয়ে হাতে দিল, শুধু টাকা দিয়ে যাবে আমার।
তুমি হাতে দেবে, আমি
করে বানানো হবে। এবং এর মধ্যেও ডিসপ্লে আছে একটা,
নাম কাটা এখান থেকে।
এগুলো টানলে বাইরে বার হয়ে আসবে এবং এগুলো ঢুকে যাবে।
এই ব্লগার हो गया।
দোকান ক্লোজ করার পরে একটা তালা মারলে হয়ে গেল।
हाँ ব্লগার
প্লাস পিছনে সার্ভিস যেটা দেওয়া আছে, যে সার্ভিসের জন্য এটা দিয়েছি, এদিকেও সার্ভিসের আছে র্যাক, তিনটে চাকা আছে। চাইলে আপনারা এরকম
করে দেখাও।
বলছে 4000 টাকা নেয়।
এটা তাহলে আমরা টোটালি চারিদিকে অফ করে দেখিয়ে দিচ্ছি,
4000 টাকা বলছি বলছি
আমার হোয়াটসঅ্যাপে দিয়ে 4000 টাকা, বলছে আমার।
এই মতো বন্ধ হয়ে যাবে।
বলছি কোনো 4000 নেই,
সুন্দর একটা লুক আমরা সব জায়গায় দিইনি, রিকোয়ারমেন্ট হিসাবে আমরা এই মতো এই জায়গায় এই কালার মেরেছি, চকলেট কালার।
4000 নেই। তাও ওই 4000 নিতেও অনেক ঠিক ছিল বলে তোমার একটা একটু খোঁজ করে দেবে, একটা খোঁজ করে।
এদিকে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল এগুলো কিছু হবে না, সেই কারণে করা
4000 টাকা
হ্যাঁ, বন্ধুগুলো আমাদের জন্য, ওটা তো আমাদের কারখানাদের জন্য।
হয়নি। চাইলে আপনি এখান থেকে ছিটকিনি করবেন, ব্যাস।
এ টানলে আর কিছু করলেও খুলবে না।
বোলপুর থেকে একটু বর্ধমান থেকে একটুখানি, তুমি বর্ধমান যাওনি এখন?
প্লাস এটা এই উঠে গেল, এটা আপনি পুশ করবেন, চলে গেল ভিতরে।
বর্ধমান থেকে 15 10 কিলোমিটার।
ভিতরে চলে যাওয়ার পরে আমরা এই অফ করলাম, এটা হয়ে গেল।
হ্যাঁ।
মাছ রাখবে।
তারপরে আপনি মেনু কার্ডটা এইভাবে খুলতে পারবেন।
কত কিলোমিটার
খোলার পরে এটা খুললেন, জাস্ট এই জায়গায় হোক, আপনার যেখানে ভালো লাগবে সেখানে, গাড়ির মধ্যে প্রচুর জায়গা আছে, রাখতে পারবেন।
আসবে তো? আর কত এখান থেকে?